আজকে আমি আবারও একটা স্বাদের নতুন recipe নিয়ে হাজির হয়ে গেছি। ময়দা আর সুজি দিয়ে খুব কম সময়ের মধ্যে রেসিপিটি বানিয়ে অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখা যায় আর খেতে হয় দারুণ স্বাদের। তবে চলুন দেখে নেওয়া যাক স্বাদের এই রেসিপিটি। নমস্কার বন্ধুরা, আমি পুষ্পিতা, পুষ্পিতার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই স্বাদের রেসিপির জন্য একটা গ্রাইন্ডিং জারে একটা বাটির মাপে এক বাটি সুজি নিয়েছি। সুজির বদলে এখানে চালের গুঁড়ো দিয়েও রেসিপিটি বানানো যায়। তাতে দিয়ে দিলাম বড় চামচে তিন চামচ চিনি। চিনিটা এখানে আপনারা বেশি কম করে নিতে পারেন। এরপর সুজি আর চিনিটাকে একটা মিহি করে গুঁড়া করে নিয়েছি, একটা পাত্রে ঢেলে নিব। তাতে নিয়েছি হাফ বাটি ময়দা। যে বাটির মাপে আমি এক বাটি সুজি নিয়েছি ওই বাটির মাপেই হাফ বাটি ময়দা নিয়েছি। তাতে দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর একটু টেস্ট বাড়ানোর জন্য এখানে তিন চামচের মতো শুকনো নারকেলের গুঁড়া নিয়েছি। শুকনো নারকেলের গুঁড়াটা দিলে নাস্তাটি খেতে দারুণ স্বাদের হয়। এরপর ময়মের জন্য বড় দেড় চামচ তেল দিয়ে দিলাম। সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে ময়ম করে নিতে হবে। এইভাবে একটু ময়ম করে নিলে নাস্তাটি খুবই কুরকুরে এবং খাস্তা হবে। এখানে সমস্ত কিছু ময়ম করা হয়ে গেছে। আর একটু টেস্ট বাড়ানোর জন্য এখানে বড় দু চামচ নিয়েছি গুঁড়া দুধ। দুধটা এখানে সম্পূর্ণ অপশনাল, তবে গুঁড়া দুধটা দিলে খেতে আরও ভালো লাগে। দুধটাকেও সব কিছুর সাথে ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে নর্মাল ঠান্ডা জল দিয়ে আটাটাকে মাখিয়ে নিতে হবে। তবে এখানে বেশি শক্ত করে মাখা যাবে না বা বেশি নরম করা যাবে না, একটু মিডিয়াম শক্ত করেই মাখিয়ে নিতে হবে। বন্ধুরা, এই নাস্তাটি একবার বাড়িতে ট্রাই করবেন, দেখবেন খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। এখানে আটাটাকে আমি মাখিয়ে নিয়েছি, একটু শক্ত করেই আটাটাকে মাখিয়ে নিয়েছি। এরপর ঢাকা দিয়ে মিনিমাম পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। এখানে আমার পনেরো মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে নিচ্ছি আর আটাটাও এদিকে সেট হয়ে গেছে। আটাটাকে আবারও একটু খুব ভালোভাবে মুথে নিচ্ছি আর আটাটাকে ঠিক এইভাবেই শক্ত করে মাখিয়ে নিতে হবে। আটার ডোটাকে একটু লম্বা করে রোল করে নিচ্ছি, এইভাবে একটু লম্বা করে রোল করে নিতে হবে। আটার ডোটাকে লম্বা করে রোল করে নিয়েছি। এরপর ছুরি দিয়ে ছোট ছোট করে লেচিগুলো কেটে নিব। এইভাবে কেটে নিলে নাস্তাগুলো এক সমানের হবে এবং পরিমাপটাও একই থাকবে। লেচিগুলোকে একটু গোল করে শেপ দিয়ে নিচ্ছি। একইভাবে সবকটা লেচিকে একটু গোল করে শেপ দিয়ে নিব। এখানে সবকটা লেচি গোল করে নিয়েছি। এরপর এইভাবে একটা আলুর স্ট্রেনার নিয়েছি, স্ট্রেনারের উপরে একটু তেল লাগিয়ে নিচ্ছি। এইভাবে একটু তেল লাগিয়ে নিলে নাস্তাটি যখন বানাবো খুব সহজেই স্ট্রেনারের উপর থেকে উঠে আসবে। আর হাতের তালুতে একটু তেল লাগিয়ে নিয়ে একটা করে লেচি নিয়ে একটু চ্যাপটা করে নেওয়ার পর স্ট্রেনারের উপরে দিয়ে এইভাবে একটু চেপে চেপে দিতে হবে, ফলে একটা সুন্দর শেপ এসে যাবে, যাতে নাস্তাটি দেখতে খুব সুন্দর লাগবে। চেপে নেওয়ার পর এক ধার থেকে তুলে এইভাবে একটু ফোল্ড করে নিতে হবে। এই দেখুন খুব সুন্দরভাবে একটা nasta আমি রেডি করে নিয়েছি আর দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে।
একইভাবে আবার একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। একটা লেচিকে হাতের তালুতে একটু চ্যাপটা করে নিতে হবে। এরপর স্ট্যানারের উপরে দিয়ে এইভাবে একটু চেপে নিয়ে এক ধার থেকে তুলে ফোল্ড করে নিতে হবে। খুব সুন্দরভাবে আবারও একটা রেডি করে নিয়েছি। আর দেখুন ডিজাইনটা কত সুন্দর এসছে। একইভাবে এখানে সব কটা বানিয়ে নিব। এখানে সব কটা nasta আমি বানিয়ে নিয়েছি। এই দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। নাস্তাগুলি দেখতে যেমন হয় বন্ধুরা, খেতেও কিন্তু দারুণ স্বাদের হয়। এরপর ফ্রাই করে নিব। এদিকে কড়াইতে আমি লো ফ্লেমেই তেলটাকে গরম করে নিয়েছি। তেলটা যখন গরম হয়ে যাবে তাতে একে একে নাস্তাগুলো দিয়ে দিতে হবে। আর কিছুক্ষণ পর যখন এক পিঠ হালকা লাল করে ভাজা হয়ে যাবে তখন উল্টে নিতে হবে। এখানে লো ফ্লেমেই নাস্তাগুলোকে উল্টে পাল্টে হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। হাই ফ্লেমে কিন্তু ভাজা যাবে না, তাহলে নাস্তাগুলো ভেতর থেকে ক্রিস্পি হবে না, কাঁচা থেকে যাবে। তাই লো ফ্লেমেই উল্টে পাল্টে হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। মিনিমাম পাঁচ থেকে সাত মিনিট সময় যাবে। যখনই এইভাবে একটা হালকা গোল্ডেন ব্রাউন কালার এসে যাবে তখন নাস্তাগুলোকে তুলে নিতে হবে। এখানে প্রথম বেচে নাস্তাগুলো ভাজা হয়ে গেছে, আমি তেল ঝরিয়ে তুলে রেখে নিচ্ছি। ভাজার পর দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। একইভাবে দ্বিতীয় বেচে নাস্তাগুলোকেও ভেজে নিব। আর ফ্লেমটাকে সম্পূর্ণ এখানে লো রেখেই ভাজতে হবে। লো ফ্লেমেই নাস্তাগুলোকে হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। বন্ধুরা, এই পদ্ধতিতে একবার হলেও ময়দা আর সুজি দিয়ে এই নাস্তাটি একবার ট্রাই করবেন। আর ট্রাই করলে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। খুব কম উপকরণ দিয়ে নাস্তাটি বানিয়ে কিন্তু অনেক দিন পর্যন্ত স্টোর করেও রাখা যায়। নাস্তাগুলোকে ভেজে নেওয়ার পর দেখতে যেমন হয় বন্ধুরা, খেতেও কিন্তু দারুণ স্বাদের হয়। আজকের আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একটা nasta আমি এখানে ভেঙেও দেখাচ্ছি, দেখুন কতটা খাস্তা মুচমুচে হয়েছে। নমস্কার বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে।